এই পাথরের দৈত্যটা সবাইকে সাহায্য করে। যে কাজটা করতে এক মাস সময় লাগে সেটা চোখের নিমিষে করে দেয়। কিন্তু এই অহংকারী রাজা পাথরের দৈত্যকে নদী থেকে জল আনিয়ে তার রাজমহলের ফাউন্টেনে ঢালতে বলে, যাতে সে নিজের মুখ দেখতে পায়।
বলে।
তারপর দৈত্য যখন গাছ লাগাচ্ছিল তখন অহংকারী রাজাটা সৈনিকদের দিয়ে সেই গাছগুলোকে কাটিয়ে দিচ্ছিল। দৈত্য সেটাকে আটকাতে গেলে অহংকারী রাজাটা দৈত্যর ওপরে তীরের হামলা করে দেয়।
দেয়।
রাজার এমন আচরণ দেখে শেষমেশ পাথরের দৈত্যটা সেই রাজ্য ছেড়ে চলে যায়।
যায়।
তারপর থেকে এইভাবে সময় কেটে যায়। গাছ কেটে ফেলার কারণে চারদিকটা পুরো শুকিয়ে যাচ্ছে।
ছে।
সেই রাজ্যের বাসিন্দারা খাবার জল না পাওয়ার কারণে সেই রাজ্য ছেড়ে চলে যেতে আরম্ভ করে। রাজা সকলকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কাউকে আটকাতে পারে না। সবাই তাকে ছেড়ে চলে যায়।
যায়।
রাজা তখন নিজের ভুল বুঝতে পারে। তখনই সেই পাথরের দৈত্যর পায়ের ছাপ দেখতে পায়। সেই পায়ের ছাপ ধরে রাজা তাকে খুঁজে বেরোয়। অনেক বছর পর সেই পাথরের দৈত্যটাকে গাছ লাগাতে রাজা দেখতে পায়।
পায়।
রাজা তার ভাঙাচোরা মুকুটটা দেখিয়ে দৈত্যকে সব কথা খুলে বলে। দৈত্য রাজার কথা শুনে সেই রাজ্যে আবার ফিরে আসে। তারা আবার নতুন করে গাছ লাগিয়ে সুন্দর প্রকৃতি গড়ে তোলে।